কোরআনের মজলিসে এরকম ডিস্টার্ব করত যারা আবু জাহেলের সাঙ্গ এরা কোরানের মজলিসে ডিস্টার্ব করত হতবা সাইবা অলিদিবনে মগির আর সাঙ্গ তোমরা তো শাহ জালালের উত্তর শাহ পরানের উত্তরসূরি তো তোমরা এরকম করলে হবে এইখানে জায়গা নাই বসতে পারি না দেখি না এগুলো তো আমি জানি এই মাইন্ডসেট নিয়েই তো এই পাবলিক ইভেন্টে আসতে হবে গত দুইটা প্রোগ্রামে তোমরা দেখছো না কত লক্ষ লোক হয়েছে ধাক্কায় অনেকে ব্যথা পেয়েছে আহত হয়েছে ইটস ভেরি ভেরি কমন সিম্পল এগুলো মাথায় নিয়ে আসতে হবে আল্লাহ রস্তে আর কয়েকটা মিনিট আর দু একটা মিনিট আমাকে দাও বসো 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 জুবের ভাই মোনাজত করে দি নাকি মার্শাল্লাহ হ্যাঁ ঠিক আছে আসা যাব না সামনে একটু বসো মেসে মেহরবানি করে মার্শাল হ্যাঁ ঠিক আছে এই তো মার্শাল মার্শাল হ্যাঁ ঠিক আছে এই তো হয়ে গেছে দেখেছি তোমাদেরকে দেখেছি আমার দোয়া যদি চাও স্টপ রাইট নাও স্টপ হয়েছে হ্যাঁ দেখেছি তো তোমাকে দেখেছি স্টপ মার্শাল বসো বসো হ্যাঁ হয়েছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মার্শাল এই তো ভেরি গুড ঠিক আছে বসো বসো এই তো বসে গেছে বসো মার্শাল হ্যাঁ দেখেছি সবাইকে দেখেছি বসো এখন বসতে হবে আলোচনার মাঝখানে দাঁড়িয়ে হাত তুললে তো হবে না বসতে হবে হ্যাঁ মার্শাল্লাহ পেয়েছি পেয়েছি ঠিক আছে মার্শাল্লাহ মাশাল্লাহ মার্শাল্লা এই এনার্জিগুলো ধরে রাখো এই শাহজালালের উর্বর জমিনে ইসলাম কায়েমের জন্য এই এনার্জিগুলোকে কাজে লাগাতে হবে হ্যাঁ ঠিক আছে বসো বসো হ্যাঁ ঠিক আছে মার্শাল্লাহ এই যে আমার কলিজার টুকরা ভাইয়েরা একটা বারে কিছু বলা লাগলো না এদেরকে কিছু বলা লাগলো না এই যে জেনজি কিছুই বলা লাগলো না মার্শাল হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মার্শাল দশ মিনিট আলোচনার পরেই দাঁড়ায় এরা ভালোবাসা প্রকাশ করতে চায় শুরুতেই তো শুভেচ্ছা জানিয়ে ভালোবাসা জানালাম ভালোবাসা নিলাম দিলাম খালাস এখানেই শেষ হ্যাঁ ঠিক আছে বসো বিশ্বনবীকে আল্লাহ তালা সাক্ষ্যদাতা করে প্রেরণ করলেন জান্নাতের সুসংবাদদাতা করে প্রেরণ করলেন জাহান নামের ব্যাপারে সতর্ককারী করে প্রেরণ করলেন তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে জাহান নামের ব্যাপারে সতর্ককারীরা বরকতময় সেই সত্তা যিনি ফুরকানকে মানে এই কোরআন কে তার বান্দার উপর নাজিল করেছেন যাতে করে বিশ্ব গোটা মানব মণ্ডলীর জন্য সতর্ককারী হতে পারে সুবাহান আল্লাহ বিশ্ব সবাইকে সতর্ক করতে এসেছে আমার প্রিয় সিলেটের ভাইয়েরা নাকি শুধু আমাদেরকে মুসলিম অমুসলিম আস্তিক নাস্তিক মুমিন কাফের সবার জন্য তিনি সতর্ককারী সুবাহান আল্লাহ পড়েন সুরা আলাক নাজিল হলো তারপর সুরা মুদ্দাস্তির নাজিল হলো আল্লাহ বলেন ইয়া আইয়ো হাল মুদ্দাসির হুম ফা আন্দির হুম ফা আন্দির স্ট্যান্ড আপ অ্যান্ড ওয়ার্ন ইউর পি বিশ্বনবী অহির ভার সহ্য করতে না পেরে কাঁপুনি এসে গেল শীত লাগছিল তিনি চাদর গায়ে দিলেন আল্লাহ বলেন ইয়া আইয়ো হাল মুদ্যাস্সির হে চাদরওয়ালা হুম ফা আন্দির স্ট্যান্ড আপ ফা আন্দির ওয়ার্ন করো সতর্ক করো সুবহান আল্লাহ ওই যে বিশ্বনবীর স্ট্যান্ড আপ দাঁড়ালেন আর সতর্ক শুরু করলেন এনতেকালের আগ পর্যন্ত আর বসতে পারেন নাই ওই যে দাঁড়ালেন দাঁড়িয়েই রইলেন সতর্ক করেই গেলেন করতেই থাকলেন আওয়াজ করে ও আন্দে আশির যখন নাজিল হল বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন ডাকতে আরম্ভ করলেন ও আমার বংশের লোকেরা ও আমার সম্প্রদায়ের লোকেরা আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে ও আমার মক্কাবাসী আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি সবাই এক বাক্যে বলে দিল বিশ্বাস করব সুবাহ আল্লাহ ও আমার মক্কাবাসী আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ান তোমাদেরকে অ্যাটাক করবে আমি বললে বিশ্বাস করবা মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন এত হেভি ওয়েটফুল একটা কথা বলেছিল তারা বলেছিল অবশ্যই বিশ্বাস আলাইকা সিদকা। আমরা তোমার মুখে মিথ্যা শুনি নাই। না যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন আপনার শৈশব কৈশোর আপনার তারুণ্য আপনার যৌবন যেখানে কাটালেন ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করবো কারণ তোমারে তো মিথ্যা কইতে শুনি নাই মা জা রবনা আলাইকা ইল্লাহ সেদখা উইভ নেভ এভার উইটনেসড আর সিঙ্গেল লাইফ ইউ আমরা জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই সুবানলা বলেন দেখেন এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত চল্লিশ বছরের সার্টিফিকেশন হয়ে গেছে কথা বলেন ঠিক কি না বিগত চল্লিশ বছর আমার নবী মক্কাই কেমন লাইফ লিড করেছেন এক বাক্যের সার্টিফিকেশন মা জা রবনা আলাইকা ইল্লা সেদখা তখন বিশ্বনবী বললেন ফেননি নজির উল্লাহ কুম বাই নয়ে দাই আদাবিন যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো যদি মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না আসো কঠিন আজাব তোমাদের জন্য অপেক্ষা করছে আওয়াজ করে পড়ে নাল্লাহ আকবার ফাইনি নদীর উল্লা কুম্বাই না দাঁড়াই আদাবিন সাদিত ভয়ঙ্কর তোম শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি তাহলে বিশ্বনবীর আরেকটা বৈশিষ্ট্য তিনি সতর্কতাকারী সুবহান আল্লাহ তিনি সতর্ককারী উম্মাকে রিমাইন্ডার দিতে এসেছেন ওয়ার্নিং দিতে এসেছেন আবার জাহান্নামিরা যখন জাহান্নামে যাবে ফেরেস্তরা ডেকে বলবে ও কপাল পোড়া জাহান্নামিরা জাহান্নামে কেন ঢুকলা দুনিয়ার বকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই কুলনামা

ভয়ঙ্কর জাহান নামকেও তিনি এই উম্মার সামনে পোট্রে করেছেন জাহান নামকে সামনে পোট্রে করলেন চিত্রায়িত করলেন শুনতে মনে চায় সিলেট সিলেটবাসী শুনতে মনে চায় জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছেন জান্নাতের নাজামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছি উচ্ছ্বসিত হয়েছি জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে কিভাবে বিশ্বনবী পোট্রে করলেন বিশ্বনবী বলেন নারুকুম হাদিহিল্লাতি আদাম আদম জুজউন মিন সাবঈনা জুজআন মিন হাররি জাহান্নাম ও আমার উম্মতেরা তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না আপনারা কিচেনে যে রান্না করেন রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন তো একই না সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনের রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন এক না

হাতে লাগলে হাত জ্বলে পায়ে লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জলে ছাই হয়ে যাবে না মুকাদা মোকদা আল্লাতি ততলে একটু আলাল আফ ইদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পড়ে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে নাশিদ গাইলাম জান্নাত আমরা একা যাবো না সবাই মিলে যাব। ওই জাহান্নাম থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দ্য লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো বিশ্বনবী বলেন ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান ইয়াউমুল কিয়ামাতি লা রাজুলুন তুদাউ ফি আখমাসি কদামাইহি জামরাতান ইয়াগলি মিনহুমা দিমাগু জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কি হবে শোনো সবচেয়ে ভারী না হালকা সবাই বলুন জাহান্নামের সবচেয়ে কঠিন আজাব না হালকা জাহান নামের সবচাইতে হালকা আজাব হলো ওই ব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান্নামের আগুনের জোতা পুড়িয়ে দেয়া হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে নাজুবিল্লা পড়বেন না আচ্ছা প্রিয় সিলেট আওয়াজ করে বলেন এইটা যদি সবচেয়ে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশ্রিক দেওয়ার পরেও জাহান নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে জাহান জাহান্নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবার ফেরেস্তারাও টালমাটাল হয়ে যাবে জাহান নামের রক্ষী ফেরেস্তারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রিকা কাফেরদেরকে জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মসজিদ আরও আছে নাকি আরও দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদ্রুতি পা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সোমান না মজা করে কোনো কিছুতেই যখন জাহান নামকে শান্ত করা যায় না আল্লাহ তার কুদ্রুতি পা জাহান নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে কত কত বেজিকা আল্লাহ বেঈজ্জাতিকা অবিকার অমিক আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনাফ এনাফ আর লাগবে না সোমানাল্লাহ বলেন ওই ভয়ঙ্কর জাহান্নামে নামে আমরা যেতে চাই কেউ আমরা সব সময় ওই জাহান নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক কিনা বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন আল্লাহর জাহান্নাম নাম থেকে পানাহা চাইতেন তিনি বলতেন আল্লাহ আলুকাল জান্নাত আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান নাম থেকে পানাহা চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি রব্বানা আatina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পড়ের আমিন ওয়াকিনা আদা বান্নার মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্বনবী সবচাইতে প্রিয় দোয়া ছিল নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন রুকনে ইয়ামানি থেকে হাজরে আসোয়াদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আতিনা ফিদদুনিয়া হাসানা ওফিল আখরাতে হাসানা ওকিনা আদাব আন্নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই পড়ুন আমিন